কুড়ি মে পঞ্চম দফায় নির্বাচন অনুষ্ঠিত হবে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সাজদা আহমেদ। সতেরোই মে শুক্রবার বিকেলে তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে ফোর্ট গ্লস্টার মিলের গেটের সামনে গেট সভা করে গ্লস্টার আইএনটিটিইউসি শাখা। এই গেট সভায় উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি শাখা সম্পাদক আশিক সিপাই, উপেন্দ্র বারিক, ফিরোজ আনসারি, রাজেশ্বর প্রসাদ, অমিত আদক, শেখ রহমান, চিন্ময় দাস, অসীম চক্রবর্তী, গোলাম সিপাই সহ অন্যান্য নেতৃত্ব। উপস্থিত ছিলেন ট্রেড ইউনিয়নের বহু কর্মী সমর্থক। এখন বাউরিয়াতে এই প্রথম মাত্র আশি টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র আশি টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine one zero double five six one four two এই নম্বরে।
মেসেজ দিতে চাই যে আপনারা গাছ লাগান, গাছ লাগিয়ে পরিবেশের ভারসাম্যকে সঠিক জায়গা নিয়ে আসুন। শ্রমিক সংগঠন করি। আমরা বর্তমানে দেখছি সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি যে দেশে অরাজনৈতিক প্রতিষ্ঠিত তৈরি করেছে, তার প্রতিবাদে আমরা আজ গেট সভা এবং সামনে যে আসন্ন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সাজদা আহমেদকে আমরা বিপুল ভোটে জেতাবার জন্য আমরা সমস্ত শ্রমিকবৃন্দকে আমরা আবেদন রাখছি। আমরা দেখেছি যে বিজেপি ক্ষমতায় এসে আমাদের শ্রমিকদের যে আমরা দেখেছি বিজেপি যে ক্ষমতায় এসে যে আমাদের ক্ষতি করছে, যে আমাদের শ্রমকোড আইন নিয়ে আসছে, যে বারো প্রত্যেক শ্রমিককে যে বারো ঘন্টা ডিউটি করতে হবে, এই বারো ঘন্টা ডিউটি প্রতিবাদে আমরা ভোট দেবো কুড়ি তারিখে আমরা। তার সঙ্গে সঙ্গে বিজেপি আমাদের শ্রমিকদের বিরুদ্ধে যে আমরা চটকল শ্রমিক, আমরা চটকলের বিরুদ্ধে যে আইন আনছে, আমরা দেখছি যে না কি বিজেপি কেন্দ্রের বিজেপি সরকার আমাদের যে চটকল চট যেটা হয় সেটাকে বন্ধ করে দেশে যে পলিথিন আনছে, পলিথিন আনলে আমরা চট শ্রমিক আমরা মিলে আমরা কাজ পাবো না, তাহলে আমরা খাবো কি? এর প্রতিবাদে আমরা সমস্ত শ্রমিক ভাইদের আমরা জানাচ্ছি আপনারা সমবেত হয়। এর প্রতিবাদে আমরা কুড়ি তারিখ সবাই মিলে সকাল সকাল তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে বিপুল ভোটে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করার জন্য আজকে আমাদের এই গেট সভা। আমার নাম আশিক সিপাই, গ্লস্টার লিমিটেড তৃণমূল ট্রেড ইউনিয়নের সাধারণ সম্পাদক।
Report, G live news.